ঘাটে চলো।
চলো দাদা।
তাই চলো।
হ্যাঁ।
হাই গো বর্ষি বাইতে যাই না রে লোকাই লোকাই শানু বান্দার ঘাটে গো। হাই গো মায়ের কাছে বিদায় না গো লইয়া লোকাই পথে বেলা দিল। হাই গো সাজি হিয়া গো জিয়া রে লোকাই লোকাই মুখে দিল কানো। হাই গো জুমকে জুমকে যায় না রে লোকাই লোকাই সুদায় গো মনোরি। হাই গো শানু বান্দার কাটে না গো যাইয়া লুকাই দিল হাই গো বর্ষি বাইতে যায় না রে লোকাই লোকাই শানু বান্দার গাটে লক্ষিন্দর
দাদা হাই গো সানো বাহানা কাটে
না গো
লোকাই
দিল।
শোনো তাই না দাদা?
ঠিক আছে।
আসবার বসকে। হ্যাঁ
আই জন্টু, আই জন্টু, এই তো বুঝি সাধুবান্দার ঘাট
হ্যাঁ ভাই তোর বাসটা করতেছে,
বাস না করতেছে মানে
সেরিরা স্নান করছে, ফেনা বাইসে গেতাছে, কুত্তা গুয়া হচ্ছে।
কুত্তায় গোয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই বাসা করতেছে।
আই জন্টু, এখানে কুস্তুরি আছে, সাফ কর।
দাদা দাদা আপনি আমার জন্য সাফ করে দিন।
ওই আমার আম্মি যান আমার সাথে পাঠিয়ে দে নাই, কোন সাফ কর।
হ্যাঁ আচ্ছা সাফ করতেছি।
ওই তুই গোয়াদা সাফ করস কে?
ভিড় ভিড়ে লুকি
কি বের বের
আমার মনে হয় কিছু যুগ ঢুকছাল।
যোগ ঢুকছে?
হ্যাঁ হাইরে হাইরে ইনু করে দেন দাদা।
হ্যাঁ হ্যাঁ এনে কর। এটা কেমন
ডিজিটাল ফুড কাটলাম, হাতও ভিজে নাই পাও ভিজে নাই, গুয়া ভিজছে বাতাস যাবো বাইরে হুকাই যাবো গা।
জন্টু?
দাদা
ঠিক আছে, সাফ হইছে, তাহলে নে ফিট দে, ফিট ফিট ফিট।
ফিট আপনি দেন,
আমি দিম মানে?
এই যে ফিট দিলাম।
এই এই
মোর কাছে তো আতার নাই, যদি লুকাই জানে মোর কাছে আতার নাই, ফুটকি ফুলে হেলাবো।
ওই জন্টু,
মো এটা চলো না দে ভাইগা যাইগা।
ওই জন্টু,
শেফালে দাও কিস্তি ঠেকা।
ওই জন্টু, এদিকে আস। এখানে আদার দে, আদার আদার নাই মানে
আদা আধার নাই, গাইয়ার বাচ্চা পিঠার বাচ্চা খাইয়ে হালাইছে। পরে গেলাম তুই আমার মানে না তোর খেয়ে হেলাইছ, তোর হুতে খেয়ে হেলামু। পরে খাইয়ে হেলাইছি দাদা।
আদার খাইছে, ওই যে ডাইয়া পিঁপড়াই দোরসাল এগুলো সহই খাইছে,
হ্যাঁ দাদা হ্যাঁ এটা খেয়ে হেলাইছি, ব্যক্তি হুতে খেয়েছি, ভালো হয়েছে না?
তোর তো বিরাট ভেজাল হয়ে যাবো।
কিভাবে জাল?
মানে পেটের ভিতরে যাইয়া মানে ওই যে ভুড়ি যে আছে কাইরে তোরে শেষ করে হালাইব।
হ্যাঁ
তোর হাতি আর কি করতাইছি?
আপনি নগো ভাইজামি করতেছি দাদা। তাহলে একটু আধার আছে বাই করবো,
হ্যাঁ বের কর বের কর।
ফ্রিজের মধ্যে রাখছিলাম,
ফিরিস। এই এটা কই থেকে পাইলি?
এটা টল টল ফ্রিজ থেকে থুইছিলাম, বাই করলাম।
এটা ফিরিস।
এটাই তো ফ্রিজ।
এই এটা না,
ওয়ারেন্ট দাদা, ওয়ারেন্টি নাই, গ্যারেন্টিও নাই দাদা।
এই এটা তো ল্যাপটিন,
লেফটিন এইটা ফ্রিজ।
ওইটারে ফিরিস কয়। ফ্রিজে কি কি রাখি?
এই ফ্রিজে মেলা কিছু রাখি, হাঙ্গি পাতিল দেশটা দেশকি। বাবা গো কি বাগের আসে তুই এ ফ্রিজে আমি নি,
ঠিক আছে, তোর ফ্রিজ ভালো।
তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, দেখে গাইতে গাইতে দে।
একটু আধার কেটে দেই। ছুরি বুড়ি কোষ্টা মাছ ধরিস বিশটা, আমার আধার হরবি গলা কেত করে গিলে হালা ওটার মধ্যে ধরিস না, আমারটা আমারটা ধরিস। ভালো হয়েছে না দাদা?
হ্যাঁ ভালো হয়েছে।
তাহলে ফালাও, বসে ফেলাও, বসে ফেলাও, বসে ফেলাও
তো এই সাইডে বস। হ্যাঁ বৈশা করা মার, আমি আসি। হ্যাঁ
দাদা, বসে ফেলাও না না
হালাবি তো বসি, মাছ মারুন লাগবো না, আমি আসি।
তুমি কোনো যাও দাদা, যাইও না, তোমার ছাড়া ভাল লাগবো না।
হ্যাঁ আরে তুই থাক থাক থাক, যা।
আগা মাছা হেগে এই যে মার মধ্যে।
হ্যালো শুনুন ভাই, শোনি সখী রে, ওই তো দেখা যাচ্ছে যমুনার ঘাট।
হ্যাঁ,
চল না আমরা এক্ষুনি ওই যমুনার ঘাটে চলে যাব।
তাড়াতাড়ি নাও যাই।
ওরে কলসি কাকে লহায়ারে বেহুলা যায় যমুনার ঘাটে রে। ওরে ঈশ্বরের নামটি বলায়া বেলা ঘরের বাহির, পিতা মাতার নাম বলায়া এই মালা আগে দাসী পিছে বসতি ডাল মধ্যে বেলা ধমকে ধমকে চলে রে বেলা বেলা সুদায় শানবান্ধার ঘাটে না যায় বেলা পিছেই
হাইরে হাইরে মাছ দি,
শানবান্ধার ঘাটে না যায় বেলা নাগর দেখতে ঘুরে কলসি কাকে আরে বেহুলা যায় যমুনার ঘাটে রে। সখী সখী রে, আমরা তো
দিদি
বুগাল মাছ ধুচ্ছি রে,
আয় আয় দিদি,
বললা সখী,
বুগাল।
দেখো পাগলা সারার প্যান খুললা গেছে।
আমি আগেই দেখছি।
দাদা কোন গেল বুগাল মাছ ধরছে।
মাইন ভাই,
দাদা বুগাল মাছ ধরছে, বুগাল মাছ ধরছে।
সখী
ওই জন্টু,
দেখ
এই যে বুগাল মাছ,
বোগার মাছ না, তোর নিচের দিকে যা, নিচের দিকে।
পাগলা সারার প্যান খুললা গেছে।
আমার একটা মান ইজ্জত আছে।
সি সি
ওই তোর কি এর বাণিজ্য?
আমি নিচের দিকে তাকামু, ওই ছেড়ি গো নিচের দিকে আমি তাকামু কে? হ্যাঁ, আমার একটা মান ইজ্জত আছে না?
ওই আমি কো সেরি গো নিচের দিকে যাইতে বলছি, তোর নিচে যা। ওই ওই জন্টু, অগো নিচের দিকে যাস কে?
কার নিচের দিকে?
তোর নিচের দিকে।
প্রশিক্ষণে কাপড় পরছি, চাচা কি কও? হ্যাঁ, আমার নিচের দিকে আমি পরে থামু। বাবা তো রাইছ এই মুসুরি বিদ্যে তখনই কয় ফেটের বন্ধ হয়ে যাবো গা।
এই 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 এই
ওই জন্টু, তোর নিচের দিকে চাইতে বলছি না?
হ্যাঁ,
ওই তুই আমার নিচের দিকে যাস কেন?
আপনি নিচের দিকে তো যাবার গুলো।
তোর নিচের দিকে যা। ওই জন্টু,
এই মনে হয় দুধের শিশু কিছুই জানো না তাই না? এই দেখ, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
ওই ওই জন্টু, এদিকে, এই এইদিকে, এদিকে, এদিকে আয়,
এই এদিকে আয়।
এদিকে।
প্রশিক্ষণ দেওয়া প্যান পরা শিখছো তাই না? এই বাইরা তখন তো খুব টকটর করলো তাই না? মনে হয় বাজা মাছটা উল্টে খাইতে জানে না। প্রশিক্ষণ দেওয়া প্যান পরা শিখছো, তাইলে খোলে কেমনে? এই জাফারা, হ্যাঁ এই প্রশিক্ষণ দা প্যান পরা শিখছ, যা এবারকার মতো ক্ষমা করে দিলাম।
আরে আগে বলছিলাম যে প্যান্টটা ঠিক কর, এখন তো তোর ঠিক মতো কান ঘুরাইলো। ওই জন্য কথা কস কে?
ভাগ্যেছে না গো, এত ঠান্ডা না গেকে। হাই রে হাই, একটু দেখছো দেখছো গিট্টুটা দে।
গিফট দিব? আচ্ছা ঠিক আছে, আহ
প্রয়োজন বলে একবার জন্মের গিরি দিয়েছুই,
দে দে জন্মের গিরু দে। হ্যাঁ এখন ঠিক আছে, ঠিক আছে। এটা তাই বললি না?
একবার আটকাই দিলাম।
ঠিক আছে।
দিদি, তাহলে কি আমাদের চান করা হবে না?
বলনা সখী।
দাদা খুশি পেলাম।
হ্যাঁ সখী, অবশ্যই হবে। চান করতে এসেছি, চান তো করবোই।
দেখছো না ঘাটে যেন কেউ বসি ফেলে বসে আছে।
তাতে আমি দেখছি, একটু এগিয়ে গিয়ে বলাই যে আমি এখানে চান করব।
যাব যাব।
হ্যাঁ
এই শোনো, আস্তে আস্তে, ব্রেক ব্রেক ব্রেক। এই এ তোমার গলায় এটা কি
আরে তাবিজ,
তাবিজ? কি জন্য নিছো বিছনায় মতো?
চার পাঁচটা বিয়া করছিলাম, বাসর খেতে খেতে বউ মইরা টাকা,
তাই মল্লাই ধরছি।
এই জন্য তো তাবিজ গলায় দিছি।
ফাঁকে থেকে কও সেপায় তো।
বন্ধ করে কালকে ভাগ্যে সেনে কুত্তে আমার মুখের মধ্যে হইয়াছাল।
হ্যাঁ তাই হ্যাঁ।
এবাইটা কথা ক, ইন্দার গন্ধ করবো না ডাইরেক্ট।
এই তোমার নখ দেবা পোল্ট্রি মুরগির মতো গন্ধ কে?
এ কাকা এইদিকে আহেন তো, আমার ঠ্যাংটা তুলুন না, কপালের মধ্যে একটা মারি, কপালের গোষ্ঠী মারি বসে ভালো দাদা।
এই দিদি, ছেলেগুলো আসলে বেয়াদব, তুমি গিয়ে কিছু কও।
আমি যাব।
হ্যাঁ
এই শুনছেন?
নিশ্চিত ওহন মানে আমারে ডাকছে। ও মা মা নিশ্চিত মা কইছি,
এই এই দাঁড়াও, তোমারে কি পাগলা কুত্তায় কামড়াইছে?
সখী
মা কইছি তুমি আর চাইরো না। হ্যাঁ নিশ্চিত তুমি ডাক দিচ্ছ।
আল্লাহ তারে মাফ করবো, মাফ করবো, ছাইরে দে।
মা বাবারে করবো না তোমারে করবো?
এই যে পাউজারে ধরছো, ভগবান মাফ করবো, ছাড়ো।
আমারে ডাক দেও না তুমি, কারে ডাক দিচ্ছ?
না, তোমার দাদা রে।
ওটা রে ওর চাইতে চেহারা খারাপ,
হ্যাঁ অনেক সুন্দর।
ওরে ডাকতেছ?
হ্যাঁ
হাই রে হাই, এদিকে আসো।
হ্যাঁ শরীরে মানুষকে।
বাবা খায়, আব্বা খায়, হিরুন খায়, গাঁজা খায়, হারে দিন টুটু করে ফেসবুক চালায়।
হ্যাঁ হ্যাঁ,
ওর চাইতে আমার চেহারা খারাপ।
ছেলে মানুষ একটু একটু করতেই পারে।
এই শোনো, তুমি তোর বড় দাদা, ওই খায়, তুমি কি খাও না?
ও আমি খাইয়ে একদিন আজ্ঞা দিছিলাম।
তাই? আচ্ছা তুমি চলে যাও, তোমার দাদাকে আসতে বলো।
ওই ছেড়ে জানেন কি কয়, ওটারে বানরের নাগাল দেখা যায় কে?
আমাকে ডাকছে, ওটা তোর কপালে আছে।
এই আমি কিছু বলতে চাই আপনাদের।
বলো কি বলবে?
আপনারা দুজন যদি কোনো ভদ্রঘরের সন্তান হয়ে থাকেন তাহলে ঘাট থেকে চলে যান, আমি এখানে সখীদেরকে নিয়ে চান করব।
ওই জন্টু
দাদা কি কয়?
কি বলে সন্ত? আমরা যদি কোনো ভদ্র ঘরের সন্তান হয়ে থাকি তাহলে এই গাড় ছেড়ে অন্য গাড়ে মাছ মারবার কর।
হ্যাঁ আমরা বন্ধ করে সন্তান গো, কালকে না আব্বা তিন জোড়া জুতা চুরি করছাল মসজিদ থেকে, তাই না দাদা?
তাই?
তাহলে তো খুবই ভদ্র ঘরের সন্তান, তাই না সখী?
হ্যাঁ সখী।
তুই এটা কাম করলি, এটা কথা কইলি,
আমি আর আপনি তো শুনছি, এনে কোনো দর্শক আছে
না।
ও দর্শক নাই, ঠিক আছে।
না?
আর সখী,
এই
ওদের সাথে পাল্লা দিয়ে চলবে না।
সখী, তোরা দুজন মিলে হ্যাঁ যা।
আমরা একটা কাজ করি, ওদের জলটা ঘোলা করে দিয়ে আসি, তাই ওরা আর মাছ মারতে পারবে না। রেডি?
ওই জন্টু, ওই জন্টু, তুই কাপস কে?
মাথা কাফে কে এনে আগুন ধরছাল্লা অ্যাম্বুলেন্স আইসা
এম বলস না কি? এই যে দেখ জল কিন্তু গোলা করে থয়ে গেছে। এখন তাহলে তুই কি করবার স্যার? তোর কাছে বুদ্ধি কি আছে?
বুদ্ধি পেটি গিরগিরা বুদ্ধি, কারণ বুদ্ধি দেখাইতেছি শরীরে চান করবার রইছ।
তোর কি বুদ্ধি সেটা বাইর কর, বাইর কর।